স্কুল যাতায়াতের পথে কয়েকদিন ধরেই দেখছে বাঁশ পড়ছে, প্যান্ডেল তৈরি চলছে। আর আমায় বলে, মাম্মাম আমরা এখানে দুর্গা ঠাকুর দেখতে আসবো? আমি বলি, না, এটা গণেশ দাদার পুজোর প্যান্ডেল হচ্ছে। কবে হবে গণেশ দাদার পুজো? আমরা আসবো তো গণেশ দাদার পুজো দেখতে। আর সকালে স্কুল যাওয়ার পথে যখন প্যান্ডেলে গণেশ দাদাকে দেখতে পেল, কি খুশি, পারলে তখনই চলে যায় গণেশ দাদার কাছে। তারপর স্কুল থেকে ফিরে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে নিয়েছে গণু দাদার কাছে যাবে বলে। তারপর সন্ধেবেলা প্যান্ডেলে গিয়ে কি মজাটাই না করেছে। প্রথমেই গিয়ে সবার সাথে পরিচয় সেরে নিল, তারপর নিচ থেকে দেখে প্রণাম করে হলো না, বলল আমায় ওপরে তুলে দাও, আমি গনুদাদার কাছে যাব। তারপর ওপরে উঠে বসলো, নাচলো, গনুদাদার সাথে গল্প করলো, ব্লেসিংস দিতে বললো, প্রণাম করলো। তারপর আমাকে বললো, মাম্মাম তুমিও উঠে এসো। তারপর বললো যে আমায় নামিয়ে দাও, আর এখানে থাকবো না। আর নেমে এক ফ্রেন্ডের সাথে পরিচয় করে নিয়েই তার সাথে গল্প করতে শুরু করে দিল। দুজনে নাচ করতে করতে ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে পড়লো। তারপর আর এক ফ্রেন্ডকে আসতে দেখে তাকেও ধরে বেঁধে আনতে গেল, কিন্তু সে মাকে ছেড়ে এলো না। তারপর ওখান থেকে আমি একটু দোকানে গিয়েছিলাম, আর এই রাস্তায় যাবার পথে এই দোকানটাতে পড়ে। এই দোকানটাতে আমার দরকার ছিল না, কিন্তু হঠাৎ করে বলল, মামা আমার জুতোটা খুলে দাও, আমি এখানে একটু বসি। আর ওর তো বসা, ওর ওই কাণ্ড কারখানা দেখে দোকানের লোকজন হেসে গড়াগড়ি দিচ্ছে। দোকানের কাকুটা বললো, মামনি দেখো তো কোথায় রুমাল আছে, আমাকে একটা রুমাল দাও তো, আমার একটা রুমাল লাগবে। তো চারদিকে খুঁজে টুজে বললো, পাচ্ছি না তো। তারপর ওখানে কাজ সেরে পার্কে নিয়ে গেলাম। পার্ক থেকে তো বাড়ি ফিরবেই না। আর ফেরার সময় ওনার বায়না ছিল যে আমাকে নিউবর্ন বেবিদের মতো করে কোলে নিয়ে যেতে হবে, আমি তো তোমার কুচু বেবি, তাই না, আমাকে সেইভাবেই নিয়ে যেতে হবে। কী আর করা যাবে, আমি ওইভাবেই ওকে বাড়িতে নিয়ে আসলাম।